আন্তর্জাতিক ফুটবল ছাড়ার ঘোষণা ডি মারিয়ার। লম্বা কেরিয়ারের আর্জেন্টিনার বহু অর্জনের সাক্ষী হলেন ডি মারিয়া। জাতীয় দলের জার্সিতে প্রায় সব ধরনের ট্রফি ছুঁয়ে দেখেছেন। এমন পূর্ণ এক কেরিয়ারে এবার ইতি টানতে যাচ্ছেন এই আর্জেন্টিনার তারকা। 2024 সালের কোপা আমেরিকা দিয়ে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানাবেন তিনি, এমনটাই জানিয়েছেন আর্জেন্টিনার এই মহাতারকা। অর্থাৎ সব মিলিয়ে আরও মাস কয়েক জাতীয় দলের জার্সিতে দেখা যাবে তাকে। এখনো পর্যন্ত আর্জেন্টিনার হয়ে 132টি ম্যাচ খেলেছেন দি মারিয়া, যেখানে তার পা ছুঁয়ে বল প্রতিপক্ষের জালে ঢুকেছে 29 বার। পাশাপাশি সতীর্থদের দিয়ে গোল কুড়িয়েছেন 27টি। জাতীয় দলের হয়ে বড় তিনটি শিরোপা জয়ের কৃতিত্ব আছে তার নামের পাশে। আর্জেন্টিনার জার্সিতে বিশ্বকাপ, কোপা আমেরিকা এবং ফিনালিসিমা জিতেছেন তিনি। মজার ব্যাপার, এই তিন আসরের ফাইনালের গোলে দেখা পেয়েছেন অর্থাৎ এই ফুটবলার। অর্থাৎ আমরা জানি এই দি মারিয়া এবং লিওনেল মেসি কিন্তু আর্জেন্টিনার এই দুই মহাতারকা কিন্তু খুব বিশ্বকাপে কিন্তু খুব সুন্দর কিন্তু খেলা খেলেছিলেন এবং তার বল কিন্তু তিনি কিন্তু বিশ্বকাপে গোল দিয়েছিলেন এবং মেসিকে কিন্তু বিশ্বকাপে গোল দেওয়ার জন্য তিনি কিন্তু সব থেকে বেশি সাহায্য করেছিলেন। কিন্তু এই আর্জেন্টিনার এই মহাতারকা অর্থাৎ অ্যাঞ্জেল দি মারিয়া যেন সত্যি একটা মহাপুরুষ বলা যায়, কারণ তিনি প্রত্যেকটি ম্যাচে তিনি জ্বলে ওঠেন এবং প্রত্যেকটি ম্যাচে তিনি অসাধারণ খেলেন এবং প্রত্যেকটি ম্যাচে তিনি কিন্তু গোল দিয়েই থাকেন, কারণ এরকম প্লেয়ার খুব কমই দেখা যায়। ঠিক এবার কিন্তু তিনি আন্তর্জাতিক ফুটবল থেকে তিনি বিদায় নেবেন, কারণ যেহেতু তিনি কিছুদিন আগেই বিশ্বকাপ জিতিয়েছেন লিওনেল মেসিকে।